আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার আজকের আড্ডায় তিনটা নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করার ইচ্ছা আছে। আর এই তিনটা নোংরা মানুষ বা রাতের রাজারানী হচ্ছে মেরা প্যারি লালু ইউটিউবার নাজমুল বাপ্পি ওরফে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা। আরেকটা হচ্ছে এই দেশি কুত্তারই বউ বাংলাদেশি ডাইনি তিশা ওরফে বাংলাদেশি ডাইনি মাগিনুর। আরেকটা হচ্ছে ভণ্ড বাচাল মুখোশধারী একটা শয়তান ফাতরা নাজনীন নিশি ওরফে টিথ গার্ডেন দাঁতের বাগান। তো এই তিনটা নোংরা অমানুষকে ধোলাই করার জন্য শুরুতেই কিছু উপকরণ বা অস্ত্র শস্ত্র বা হাতিয়ার সাথে নিয়ে বসছি। মানে বিগত অনেক দিন বা গত কয়েকটা বছর তাদেরকে আমি তাদের নাম পরিচয় তুলে ধরে ধুলাই করতে পারি নাই, মানে সম্পূর্ণ বাক স্বাধীনতা নিয়ে তাদেরকে ধুলাই করতে পারি নাই। মানে সেই জন্য মানে আমার অনেক ভিউয়ার্সরা তাদেরকে চিনেন না, তো তাদেরকে ধুলাই করার সময় স্ক্রিনে তাদের ছবি টবি ব্যবহার করার চেষ্টা করব, আর টাইটেল মানে থাম্বনেলের মধ্যেও ছবি ব্যবহার করার চেষ্টা করব। তো এইসব মানে রাতের রাজারানীদেরকে ধুলাই করার জন্য মানে যেই জিনিসগুলো ব্যবহার করব সেইগুলো আগে আপনাদেরকে একটু দেখিয়ে নেই। তো এটাকে আমি মেল এবং ফিমেল দুই ক্যারেক্টারেই ব্যবহার করব প্রতীকী আসামি হিসাবে। তারপরে তাদেরকে ধুলাই করার জন্য কিছু জিনিস আছে, মানে যেগুলো দিয়ে আমি তাদেরকে সবসময় পিটাই বা ধুলাই করি, সেটা হচ্ছে জুতা বা স্যান্ডেল, ঠিক আছে, ছোট, ঠিক আছে, যাই হোক জুতা তো জুতাই, সেটা টয়লেটের জুতা হোক আর মসজিদের জুতা হোক, জুতার নিচে মাইন নাই আর কি চৌকিদারের নিচে নাকি চাকরি নাই, ঠিক আছে, আর আমার ঝাড়ু তো আছেই, ঠিক আছে। তো অমানুষের বাচ্চাদেরকে, এসব রাতের রাজারানীদেরকে আমি যতই ধুলাই করি আমি জানি তাদের কোনো লাজ লজ্জা হবে না, কারণ তারা হচ্ছে মানে একদম নির্লজ্জ, বেহায়া, শরম ছাড়া, ঠিক আছে। তো কি কি কারণে তাদেরকে ধুলাই করতেছি তো সেটাই দেখেন। তো শুরুতেই মেরা প্যারি লালু ইউটিউবার নাজমুল বাপ্পি ওরফে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তার পালা। তো শুরুতে দেশি কুত্তাকে একটু ডাক দিয়ে কাছে বসিয়ে নেই। দেশি কুত্তা আতু, কোনো হাড্ডি গুড্ডি নাই, হাড্ডি গুড্ডি খাইতে হলেও তোর বিমান ভাড়া করে আমার এখানে আসতে হবে, মালয়েশিয়া থেকে দেশে আসতে হবে, বাংলাদেশে আসতে হবে আমার হাড্ডি খাওয়ার জন্য। তো হাড্ডি খাওয়ার লোভ করিস না, মানে এমনিতেই যেখানে আসছিস সেখানে বসে ক্যামেরার সামনে আমার ভিডিওর সামনে বসে আমার কথাগুলো শোন আর দোলাইগুলো খা। তোর গালটা একটু সামনের দিকে আন না, একটু আন আন আন, ফকিন্নির বাচ্চা, ওই ওই তোর কবে লজ্জা হবে রে? আর কিভাবে দোলাই করলে তোর লজ্জা হবে? ছোট লোকের বাচ্চা, মানে খাটাস বুড়ির বাচ্চা, সুরের বাচ্চা।
তো তোকে কি কারণে ধুলাই করবো? তো ভিউয়ার্স, এই ফকিন্নির বাচ্চা নিজেই নিজের বউয়ের কুকীর্তির কথা এখানে অনেক বড় করে হাইলাইটস করে মানে বলে গেছে, ঢুল পিটিয়ে গেছে। সেটা হচ্ছে যে তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা পার্লারে এসে ধরা খেলো। এটা ছিল তার আজকের ভিডিওর থাম্বনেল। আর টাইটেলে অনেক কিছু লিখছে, মালয়েশিয়া দ্বিতীয় দিন, অবলিক মেহমান আসলো আমাদের সাথে দেখা করার জন্য, অবলিক তিশা পার্লারে এসে ধরা খেলো। তো শুরুতে কোনটার কথা বলবো, যে বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা কি করতে গিয়ে পার্লারে ধরা খেলো, এটা কিন্তু সে তার টাইটেল থাম্বনেলে লিখে নাই। তো এইটাকে কি আমরা এরকম মানে ধরে নিতে পারি না, বা মানে সে এটা বললো না কেন? বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা কি অপকর্ম করতে গিয়ে ধরা খেলো? এখন পুলিশের হাতে ধরা খেলো না জনতার হাতে ধরা খেলো, এইটাও এই ফকিন্নির বাচ্চা, এই মূর্খ, এই খাটাসবুড়ির বাচ্চা, এই অমানুষের বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তা বা ইউটিউবার নাজমুল বাপ্পি বলে নাই। তা আমরা এটা মনে করতে পারি, বা তারা তো সবকিছুই আমাদেরকে বলবে না, দেখাবে না, কিছু গোপনীয়তা তারা মানে রক্ষা করে চলে। সেটা হচ্ছে বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা একটা স্পা সেন্টারে বা পার্লারে কোনো রাতের রাজার সাথে বা ফরেনিয়ারের সাথে নষ্টামি নোংরামি করতে গেছে বা খাটকা পাইতে গেছে, ঠিক আছে, ভাড়ায় খাটতে গেছে, কল গালের কাজ করতে গেছে, আর সেটা করতে গিয়েই সে ধরা খাইছে ওই দেশের পুলিশের কাছে। এরকমটা মনে করলে এটা কি অন্যায় হবে? এটা কি ভুল হবে? সে যেহেতু মানে এইভাবে লেখছে যে ধরা খেলো। আচ্ছা, বাংলাদেশি ডাইনি মাগিনুর কি করতে গিয়ে ধরা খাইছে, এটা বাংলাদেশি ডাইনি মাগিনুরকে যখন ধুলাই করব তখনই বুঝতে পারবেন অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি কি কারণে এই ধরনের কথাটা লিখলো। এই যে আরেকটা লাইন সে লিখলো, প্রথমে যে লাইনটা লিখলো মালয়েশিয়া দ্বিতীয় দিন, এখানেও ভুল আছে, এটা মালয়েশিয়ার দ্বিতীয় দিন না, এটা তৃতীয় দিন হবে। তোরা ছয় তারিখে মালয়েশিয়ায় গেছিস, ঠিক আছে? তাহলে মানে এখন আমি যখন কথা বলতেছি সেটা আট তারিখ, আটই আগস্ট, তাহলে ছয় তারিখ একদিন, সাত তারিখ দ্বিতীয় দিন, আট তারিখ তৃতীয় দিন। এখানেও মূর্খের বাচ্চা তুই একটু ভুল করে গেলি, যে এই ভুলের জন্য তোকে তেমন একটা ধোলাই করলাম না। কিন্তু আরেকটা লাইন যেটা মাঝখানে লিখছি সেটা হচ্ছে মেহমান আসলো আমাদের সাথে দেখা করার জন্য, এইখানেও মানে মিথ্যাচারিতা, এখানেও প্রতারণা। একটা মেহমান আসছে, ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান গার্ডেন দাঁতের বাগান বা বাংলাদেশি ব্লগার ফাতরা নাজনীন নিশির বাসায়, সেটা তোদের সাথে দেখা করার জন্য না, সেটা ফাতরা নাজনীন নিশির সাথে দেখা করার জন্যই আসছে। যে এই মানে যেই মেহমানটা আসছে, এই মেহমানের কোনো একটা আত্মীয় বাংলাদেশ থেকে কোনো একটা জিনিস পাঠাইছে, একটা ল্যাপটপ বা এই ধরনের কোনো একটা ডিভাইস বা গ্যাজেট পাঠাইছে ওই ফাতরা নাজনীন নিশির বা টিথ গার্ডেন দাঁতের বাগানের জামাইয়ের ঠিকানায়। তো সে সেই জিনিসটা বুঝে নিতে আসছে, নিতে আসছে। তো আসার সময় কিছু জিনিসপত্র নিয়ে আসছে, মিষ্টি টিষ্টি এটা সেটা নিয়ে আসছে। হয়তোবা ওই মেহমানটাও কোনো মানে ইউটিউবার অথবা মানে ফেসবুক পেজ চালায় বা মানে কন্টেন্ট ক্রিয়েট করে, এরকম কেউ হইতে পারেন। ফাতরা নাজনীন নিশি যেভাবে বলতেছিল যে আপনারা তো এই আপুকে খুব ভালো করেই চিনেন, সোনিয়া না কি যেন নাম বলল এই সেই, আমি আর ওই মহিলাকে কিছু বলতে চাই না, এ করি না। তো এই মহিলা যেহেতু এই ফাতরা নাজনীন নিশি ওরফে টিথ গার্ডেন দাঁতের বাগানের সাথে দেখা করতে আসছে, সেখানে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি, তুই কি কারণে এই ধরনের টাইটেল দিলি যে আমাদের সাথে দেখা করার জন্য মেহমান আসলো? তোর এই ফটকামির অভ্যাস, ফাতরামির অভ্যাস আর কোনোদিন যাবে না, আমি জানি, ঠিক আছে? তো তোকে যদি এর চেয়ে বেশি ধুলাই করতে চাই তাহলে আমার ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। আপাতত তোকে এখান থেকে ছেড়ে দিচ্ছি। তোর আরো ধুলাই পাওনা ছিল, কিন্তু সেটাও তোকে করলাম না, মানে ধুলাইটা সংক্ষিপ্ত করার জন্য। এইবার বাংলাদেশি ডাইনি তিশা বা বাংলাদেশি মাগিনুর, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, পিশাচিনী, কালনাগিনী তিশার বা ডাইনি মাগিনুরের পালা। তো এই ফকিন্নির বাচ্চা, এই কাজের বুয়া কামলা বেডি কি ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিছে। সে থাম্বনেলে লিখছে বাংলাদেশি টাকা বিশ হাজার টাকা পার্লার দিয়ে আসলাম, আচ্ছা পার্লারে দিয়ে আসলাম, মালয়েশিয়ান পার্লারে গিয়ে ধরা খেয়ে আসলাম। আচ্ছা, সেও একই ধরনের মানে থাম্বনেল দিল বা টাইটেল দিল। টাইটেল মালয়েশিয়া আসার পর পার্লারে আসলাম বাংলাদেশের, এটা পার্লার লিখতে পারে নাই, পার্লার, বাংলাদেশি পার্লার বন্ধ ছিল তাই এভাবে ধরা খাবো বুঝতে পারি নাই। তো এখন এখানেও তাকে বলতে পারি নাই যে বাংলাদেশি পার্লার বা পার্লার বন্ধ ছিল বলে সে না বুঝে না জেনে একটা বিদেশি পার্লারে বা মালয়েশিয়ান পার্লারে গিয়ে অপকর্ম করতে গেছে, মানে নষ্টামি নোংরামি করতে গেছে, একটা রাতের রাজার খাট কাঁপাইতে গেছে বা আকাম কুকাম তলদেশ ভাড়া দিতে গেছে, তার ব্ল্যাক হল ভাড়া দিতে গেছে। সেই জন্য মানে হঠাৎ করে মানে জনসাধারণের হাতে বা ওইদেশি পুলিশের হাতে ধরা খাইলো। এইখানেও তো মানে টাইটেল থাম্বনেল দেখে তো এটা বলাই যায়, তাই না? সে বলতে পারলো না যে এতগুলো টাকা খরচ হয়ে গেল বা এতগুলো টাকা জরিমানা লাগলো, এইটা এইভাবে লেখে নাই, ধরা খেয়ে গেলাম। আচ্ছা, বিশ হাজার টাকা সে উল্লেখ করছে এই ফকিন্নির বাচ্চা, এই কামলা বেডি কাজের বুয়া। এখন তার তলদেশ ভাড়া দিয়ে, তার নিচতলা ভাড়া দিয়ে বা ব্ল্যাক হোল তার ছিদ্র ফুটু ভাড়া দিয়ে কিছু টাকার মালিক হয়ে মানে সে মানে বলবো মানে রাতকে রাত দিনকে দিন মনে করতেছে না, মানে যা মন চাচ্ছে তাই করতেছে। আর দুই দিনের বৈরাগী ভাতেরে বলে অন্ন। আচ্ছা ফকিন্নির বাচ্চা, বিশ হাজার টাকা চিনিস? বিশ হাজার টাকা কত টাকায় হয়? তোর মতন একটা সস্তা মানের ব্যবসা মাগি, খানকি মাগি, কতগুলো রাতের রাজার খাট কাঁপাইলে পরে বিশ হাজার টাকা তুই একসাথে দেখিস? ফকিন্নির বাচ্চা বলতো তুই কি বলবো এখন, তুই যে বুড়ি হয়ে গেছিস, তুই যেভাবে তোর যেভাবে তলদেশ হুডা হয়ে গেছে, হুট্টা হয়ে গেছে, তোর লাউ কদু মিল্কভিটা ফ্যাক্টরি ঝুলে গেছে, তোর আর সেই দাম নাই, ঠিক আছে? যে তুই হয়তো বা ফুল নাইট কোনো রাতের রাজার সাথে কাটাইলে পাঁচশো বাংলাদেশি টাকায় পাঁচশো টাকার বেশি পাওয়ার উপযুক্ত না, কিন্তু এরপরেও যদি কোনো কি বলবো মানে রাতের রাজার মাথা খারাপ হয়ে থাকে বা মানে ইয়েতে পরে তোকে এর চেয়ে বেশি টাকা দেয়, তাহলে সেটা মানে সে মানে কি বলবো টাকার অপচয় করতেছে। তো তুই সোজা কথা, এরপরেও মানে এখানে বিশ হাজার টাকা কত দিনের ইনকাম হোক না কেন, ঠিক আছে, যতদিনের হোক না কেন, কয়েক মাসের ইনকাম হোক বা যাই হোক, এই বিশ হাজার টাকার কাজও কিন্তু তুই পার্লারে গিয়ে করাস নাই। তুই কি বলবো, তুই কি দেখাইতে পারছিস? তুই কোনো মেমো বা রিসিট আমাদেরকে দেখাইছিস যে তুই মানে এত টাকা খরচ করে পার্লারে মানে কাজ করাইছিস, পার্লারে কি কি করছিস? তো ভিউয়ার্স, এইগুলো সে আমাদের বাংলাদেশ থেকে করে যাওয়ার সময় পায় নাই। মালয়েশিয়ায় যাওয়ার দ্বিতীয় বা তৃতীয় দিনেই সে সেখানকার পার্লারে যাইতে হবে তার পেডিকিউর ম্যানিকিউর করানোর জন্য, তার আন্ডার আর্মসের মানে অবাঞ্ছিত লোম পরিষ্কার করার জন্য, ঠিক আছে, অথবা তার মানে মাথার বাল ফালানোর জন্য, ঠিক আছে, হিন্দিতে বললাম, ঠিক আছে, বাল এটা আবার বাংলাদেশি ইয়েতে নেবেন না। তো সে এবং তার যেই স্ত্রী পাকা মেয়ে, ওই যে তাবিয়া নাকি দেশি কুত্তার একমাত্র মেয়ে আছে, তো তার চুল কাটাবে বা চুল কাটাইছে এবং মাথায় একটু শ্যাম্পু করছে, তো এটার জন্য মাথাটাকে ওয়াশ করাইছে, তো এটার জন্য তার বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, ঠিক আছে। তো কি পরিমাণ মানে ইয়ে হইলে মানে তারা নষ্টামি নোংরামি করে তলদেশ ভাড়া দিয়ে সবাই মিলে তানুমণ্ডল সহকারে, তানুমণ্ডলকে, তানুমণ্ডল হচ্ছে বাংলাদেশি ডাইনি মাগিনুরের অবৈধ সন্তান তানজিলা, দেশি কুত্তার সৎ মেয়ে, ঠিক আছে, যেটাকে দেশে রেখে গেছে। তো এত এত ইয়ে করে সোজা কথা ইউটিউব থেকে এই যে এইসব চিটারি বাটপারি প্রতারণা করে তারা অনেক টাকা কামাচ্ছে। তাদের তলদেশ বা ব্ল্যাক হোল ভাড়া দিয়ে যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম করতে না পারলেও ইউটিউবের ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে চিটারি বাটপারি প্রতারণা করে এক শ্রেণীর অন্ধ বিবেকহীন টিনের চশমা পরা ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে তাদের সাথে প্রতারণা করে এখান থেকে সে টাকা বা ডলার ইনকাম করতে পারতেছে। তবুও কি সে একদিনে বিশ হাজার টাকা খরচ করে ফেলার মতন মানে ইয়ে হয়েছে, মানে কলিজা তার হয়েছে, বা এই যোগ্যতা এই ফকিন্নির বাচ্চার, এক সময়ের কাজের বুয়ার, বর্তমানের চামড়ার ব্যবসায়ী বা ব্ল্যাক হোল ব্যবসায়ী মাগির মানে সর্দার, ঠিক আছে, ব্যবসাদের সর্দার এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের বা বাংলাদেশি ডাইনি তিশার সেই ইয়ে হয়েছে না। আর এইগুলো এই সামান্য যে একটা ছোট বাচ্চার চুল কাটা, চুল শ্যাম্পু দিয়ে ধুয়ে দেওয়া আর তার পেডিকিউর ম্যানিকিউর করা, বা মানলাম মানে সে দেখায় নাই, পেডিকিউর ম্যানিকিউরের বাইরে আর কিছু দেখায় নাই। যে যদি সে অন্য কিছু করতো, কোনো ফেসিয়াল টেসিয়াল বা মেকআপ টেকআপ এটা সেটা চুল কাটা টাটা করতো বাংলাদেশি ডাইনি মাগিনোর, কিন্তু সেটাও দেখাইতো। যেহেতু সে পাত মারলেও তারা দেখায়, মানে সব কিছু তারা দেখায়, সেখানে সে সেগুলোও দেখাইতো। তো সেইগুলো যেহেতু দেখায় নাই, তো এইটুকু কাজের বিল বাংলাদেশি টাকায় কখনোই মালয়েশিয়াতে কাজ করাইলেও এত টাকা হওয়ার কথা না, তো মানে হওয়ার কথা না। তারপরে তুই যে টাকা খরচ করছিস, কত রিঙ্গিত বা বাংলাদেশি টাকায় কত টাকা আসলো, এটার কোনো মানে কথা আমাদেরকে বলিস নাই, রিসিট দেখাস নাই, মেমো দেখাস নাই, তাহলে এই ধরনের চিটারি করলি কেন, প্রতারণা করলি কেন? ব্যবসা মাগি বাংলাদেশি ডাইনি মাগিনোর কয়াত হয়ে যাসান। আমি জানি তোর কাছে কোনো জবাব নাই, মানে আর কি, মানে সোজা কথা টাকার বিলটা বেশি আসছে যে মানে কি বলবো, গোপন অঙ্গের লোম বা শরীরের মানে মানে আন্ডার আর্মসের যেসব মানে ইয়ে টিয়ে থাকে, পশম টশম থাকে ইয়েগুলো, এই যে এইখানে একটা মহিলা আরেকটা ভিডিও থেকে স্ক্রিনশটটা নেওয়া, যেভাবে তার মানে যে ইয়ে কাজগুলো করতেছে, এখানে দেখেন কিরকম জঙ্গল হয়ে আছে। তো বাংলাদেশি ডাইনি মাগিনোর, তুইও কি মানে মালয়েশিয়ায় গিয়ে পার্লারে যাবি, সেখানে গিয়ে মালয়েশিয়ান কোনো পার্লারের মানে কর্মীদের দ্বারা এগুলো পরিষ্কার করাবি বা রাতের রাজাদের দ্বারা এগুলো করাবি জন্য এরকম মানে ভবিষ্যতে ঘুরটি উড়ানোর জন্য এরকম লম্বা রাখছিলি নাকি, একটু বলে দিয়ে যাস তো, আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দিব। আর এই যে এই ভিডিওতে যে এতক্ষণ তোকে আমি যেই ইয়ে দিলাম পার্লারের ভিডিওর জন্য যে ধুলাইটা করলাম, এই ভিডিওর মধ্যে তুই একই দৃশ্য বারবার কি কারণে দেখিয়ে এখনো তোর আগের অভ্যাসটা, দেশে থাকতে যেই ফটকামি ফাতরামিগুলো করতি সেই অভ্যাসটা এখনো ছাড়তে পারলি না কেন রে? হ্যাঁ, এই যে দেশি কুত্তা যে মেহমানের কথা বললো যে ফাতরা নাজনীন নিশির বাসায় ওরফে টিট গার্ডেন দাঁতের বাগান নিশির বাসায় যে মেহমানটা আসলো, যে সে কি নিয়ে আসছে, কি পিঠা নিয়ে আসছে বা কি মিষ্টি নিয়ে আসছে, এটা সেটা, তুই একই দৃশ্য বারবার দেখিয়ে ভিডিওটা লম্বা করলি কেন রে? আরো কিছু কিছু দৃশ্য তুই একাধিকবার ইয়ে করছিস। তো ওই আরে করবি, ওই আরে করবি মাগির বাচ্চা, ওই কামের বেডি, ওই ফকিন্নির বাচ্চা ব্যবসা মাগি, আমি জানি এরপরেও তোর শিক্ষা হবে না, ঠিক আছে? তোর গালটা বাস্তবে এদিকে আন, ক্যামেরার সামনে আন, ফকিন্নির বাচ্চা, এটা তো সিরা দরকার ছিল। ওই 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 এদিকে ঝাড়ু দিয়ে একটু তোর ইয়ে কর, পাশার কাপড় টাঙ্গা টাস টাস করে কিছু বাড়ি দেই, ফকিন্নির বাচ্চা ব্যবসা মাগি কোথাকার। এইসব ফকিন্নিদের বা এইসব ব্যবসা মাগিদের, রাতের রানীদের মানে ছিটারি বাটপারি প্রতারণা, নষ্টামি নোংরামি ব্যহায়াপনা দেখলে মানে আর নিজের ভিতরের যে ইয়েটা আছে সেটাকে আটকে রাখতে পারি না, সেটা বাহিরে বের হয়ে তাদের আসল উপাধিগুলো বলে বলে এভাবে দোলাই করে। এইবার ফাতরা নাজনীন নিশি ওরফে টিট গার্ডেন দাঁতের বাগানকে তার একটু ফটকামি ফাতরামির জন্য ধোলাই করি। এই ফটকা, এই ফাতরা কি টাইটেল ও থাম্বনেল দিছে? থাম্বনেল, দেশ থেকে আনা দুই কার্টুন খুলে, দেশ থেকে আনা দুই কার্টুন খুলে আমি এমন জিনিস দেখে অবাক হয়ে গেছি। এটা কি? এটা কোনো বাক্য রচনা হয়েছে? ফকিন্নির বাচ্চা, চিটার, ভণ্ড, বাসাল। আরেক লাইন, শাশুড়ি জামাই কি নিয়ে গল্প করতেছে? তোদের মধ্যে তো এই যে সবই চলে, শাশুড়ি জামাই কখন এক ঘরে ঘুমাবে, ডেটিং করবে, এগুলো নিয়ে আলাপ করতেছে নাকি? মানে যেই রকম একটা ইয়ে তুই টাইটেল এবং থাম্বনেলের মধ্যে দিলি। এবার টাইটেলটা পড়ি, যে কি জিনিস যে পেলাম আমি কার্টুন খুলে, প্রশ্নবোধক চিহ্ন। আর এক লাইন, শাশুড়ি জামাইয়ের সে কি গল্প, না জানি কি গুরুত্বপূর্ণ গল্প বা কি রসের মানে গল্প তারা করতেছে, কোনো তেমন জরুরি বা মানে বিনা জরুরি এরকম কোনো আলাপচারিতাও শাশুড়ি আর এই কার্টুন পায়জামা বলদ টিট গার্ডেন দাঁতের বাগানের মানে জামাইয়ের মধ্যে হইতে দেখলাম না। সামান্য একটু আলোচনা একটা জায়গায়, সেটা হচ্ছে এই কুত্তার বাচ্চারা থাম, গেউ গেউ করিস না, তোদের উস্তাদকে বা তোদের স্বজাতিকে দোলাই করতেছি, তোদের গায়ে যেন ব্যথা না লাগে, ঠিক আছে? এই ফাতরা নাজনীন নিশির জামাইয়ের সাথে তার এই খাটাস বুড়ি মায়ের আলাপচারিতা মানে শুধু তো ওই কার্টুন পায়জামার সাথেই হচ্ছিল না, এখানে বাংলাদেশি ডাইনি মাগিনোর বা বাংলাদেশি ডাইনি তিশা সেও ছিল। এই যে এই ফাতরা নাজনীন নিশির যে একটা হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী ছেলে আছে, তুষার নাকি নাম, এই ছেলেটা নাকি যে কুশি কাটা দিয়ে মানে কি ইয়ে মানে কাজ শিখবে, কুশি কাটা বলি আমাদের আঞ্চলিক ভাষা, সে কি বলছে আমার মনে নাই। তো এইগুলোর কাজ শেখার জন্য দাঁতের বাগান কিছুদিন আগে এইগুলো কিনে দিছিল। তো এইটার কাজ আবার এই ফাতরা নাজনীন নিশির মা ওই খাটাস বুড়ি নাজমা বেগম আগে থাকতেই জানে, ঠিক আছে? তো এইগুলো মানে সে একটু একটু কাজ করতেছে, এগুলো নিয়ে মানে এইটুকুই কথা হচ্ছে। আমার মা তো এগুলো আগে থাকতেই জানে, আমার মা বলছিল তুষান আসলে তুষানকে শিখাবে, এখন তুষান তানকে পেয়ে এখানে মায়ের কাছে এসে বসতেছে না, ইয়ে করতেছে না, সে তার খেলাধুলা নিয়ে ব্যস্ত, মা একা একাই কাজ করতেছে বা একা একাই শিখতেছে, দেখতেছে। তো এই সব আলাপ যে তার মা আগে থাকতেই পারে ইয়ে করে, এই আলাপচারিতাগুলোই এই কার্টুন পায়জামা বলদের সাথে পারতেছিল। তো এইটা যে কি এমন আলাপ যে শাশুড়ি জামাইয়ের সে কি গল্প, আর তো কোনো গল্প আঙ্গরে হোনাইতারছিস না, ফৈনির করে ফৈনি, ব্যবসা মাগি, মুখোশধারী শয়তান, বন্ড বাচাল, টিটগার্ডেন দাঁতের বাগান। এবার আসি কি জিনিস যে পেলাম আমি কার্টুন খুলে টাইটেলের লাইন আর থাম্বনেলে বুঝে কি ঘোরায় পেছে কি লিখছে, দেশে দেশ থেকে আনা দুই কার্টুন খুলে আমি এমন জিনিস দেখে অবাক হয়ে গেছি। আচ্ছা, দুই দুইটা কার্টুন সামনে নিয়ে বসছে। গতকালকের ভিডিওতেই তুই যে এখানে টাইটেল এবং থাম্বনেল দিছিলি, যে টাইটেলটা ছিল এমন যে ভাইয়া বলল একশো পঞ্চাশ কেজি সব তোর জিনিস, আর ভাবি নন্দায়ের জন্য স্পেশাল কি আনলো। আচ্ছা, মানে দেশি কুত্তা এই ইউটিউবার নাজমুল বাপি বা বাংলাদেশি ডাইনি তিশা ওরফে বাংলাদেশি ডাইনি মাগিনর এবং এই খাটাসবুড়ি নাজমা বেগম, তারা সবাই মিলে যত জিনিস নিয়ে যেতে পারছে মানে দেড়শো কেজি সবই নাকি তোর। এটা তুই গতকালকে তোর টাইটেল এবং থাম্বনেলের মধ্যে বলছিস। তাহলে এই লাগেজ খুলতে গিয়ে, এইসব প্যাকেটগুলো খুলতে গিয়ে সেখান থেকে কিছু জিনিস বেরিয়ে আসছে যেটা অন্য মানুষের, ওই যে তোর মা বা বাপের জারদ সন্তান আরেকটা আছে যে রাশিদার জামাই, মানে হয়তোবা তোর মা বাপের জারদ সন্তান, তো সেই জন্যই তো রাশিদাকে ভাবি বলে সম্বোধন করিস, রাশিদা বা রা বেকা তুই যেটাই বলিস, ঠিক আছে। তো ওই মহিলার জন্য অনেক ওজনের একটা প্যাকেট, মানে কমপক্ষে তো পনেরো বিশ কেজি হবেই, তুই মানে তোর মতন একটা মুটকি হাতি, মানে হাফ পরকের রানী সাগিনুরের মতো বা মরিয়ম ব্লগের সাবিনার মতো এত বড় সাইজের হাতি তুই হইতে পারিস না, মাঝারো সাইজের হাতি হাতি তো তুই সেটা মানে তুলতে পারতেছিস না, আমাদের আঞ্চলিক ভাষায় আঙ্গাইতে পারতেছিস না, ঠিক আছে, এতই ওজন মানে রেখে দিলি। তাহলে একশো পঞ্চাশ কেজির মধ্যে যে এত ওজনের একটা প্যাকেট বা পার্সেল তোর ওই রাবেকা ভাবির জন্য বা রাশিদা ভাবির জন্য আছে, তাহলে একশো পঞ্চাশ কেজি ওজনের জিনিস তোর হইল কিভাবে? যে তোর ভাই যে বললো সবই তোর, তাহলে তোর রাবেকা ভাবিকে তোর মানে মা বাপের মানে বেজর মা সন্তানের বউকে মানে এটা মানে মানে কিভাবে দিবি, এটা তার হইল কিভাবে? তাহলে এটা যদি তারই হয় তাহলে একশো পঞ্চাশ কেজি তোর হইল কিভাবে? এটার জবাবটা এবার দে তো। ফটকার বাচ্চা, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, ব্যবসা মাগি, টিট গার্ডেন, দাঁতের বাগান।
এবার মানে কি বলবো, আরো আসি, এই যে কার্টুন খুলে যে জিনিসগুলো বের হইলো, যে কি এমন জিনিস, ঠিক আছে, দুই কার্টুন খুলে আমি এমন জিনিস দেখে অবাক হয়ে গেছি। আচ্ছা, এখানে অবাক হয়ে যাওয়ার মতন কি জিনিস আছে? এই যে এই দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি, এই বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা, এই মানে খাটাসবুড়ি নাজমা বেগম, তারা যেই কতদিন তোর এখানে থাকবে, তারা থাকা খাওয়ার জন্য তোর যেই মানে আদর আপ্যায়নগুলো রান্না বান্না করতে হবে, এর চেয়ে বেশি পরিমাণ জিনিস তুই তাদের কাছ থেকে আদায় করে নিছিস। আমার এখানে যে এসে থাকবা, এখানে তো আমি পোলাওয়ের চাল কিনতে গেলে বাংলাদেশি টাকায় সাড়ে চারশো টাকা করে কেজি লাগবে, এটা সেটা। তো তোমরা তো কমপক্ষে মানে ভাই ভাবিরা এক মাস থাকবা, মা দুই তিন মাস থাকবা, তো একটু চাল মানে বেশি করে নিয়ে আসবা, এটা সেটা করে পনেরো কেজি মানে পোলাওয়ের চাল তাদের দিয়ে কিনে নিয়ে গেছিস, সাথে মসুরের ডাল মানে ছিলা এবং আসোলা, ঠিক আছে, তারপরে আরো মুগ ডাল বা মাছের ডাল, এটা সেটা, মানে চাল ডাল মশলা নুডলস আসার চানাচুর, তারপরে ঘি, ও রাবেকা বা রাশিদার জন্য এক কেজি ঘি আছে। তো মানে কোনটা রেখে কোনটা বলবো, অনেক কিছু, ম্যাগি মশলা, ম্যাগি স্যুপ, এটা সেটা। তো এইগুলো যে তুই কি কি জিনিস নেওয়াবি তোর মা ভাইকে দিয়ে, কি কি লিস্ট তুই পাঠাইছিস, কি কি ইয়ে করে দিছিস, এইগুলো ঘেউ ঘেউ বা এইগুলো বক বক তো অনেক আগে গত পাঁচ ছয় মাস ধরে আমাদের সাথে পারতেছিলি, কমপক্ষে আজ থেকে এক দেড় মাস আগেও তুই আমাদের সাথে এগুলো দেখাইছিস, এইগুলো বলে ভিউয়ার্সদের মাথা খাইছিস, ঘেউ ঘেউ করে গেছিস। তো এখন এই জিনিসগুলোই বের হয়েছে। এইরকম কোনো জিনিস যেটা দেখে অবাক হয়ে যাইতে হবে যে কি এমন জিনিস যা দেখে অবাক, যে তোর ভাবি মানে ওই যে যেই টাইটেল থাম্বনেল দিছিলি যে ভাবির কাছে একটা জিনিস চাইলাম, সেটার জন্য ভাবি আমার কাছে আড়াই হাজার টাকা চাইলো, যে সামান্য মানে আশি নব্বই টাকার যে মানে একটা ডাল, বেসন, ময়দা টয়দা এটা সেটা ইয়ে তোর জন্য একটা ফেসিয়াল বা মাস্ক মানে হোমমেড ইয়ে করে সে নিয়ে যাবে নিজের হাতে তৈরি, এইটাও সে তোর জন্য নিয়ে গেছে। তাছাড়া তোর মা তোর জন্য গুড় এবং চালের গুঁড়া ভাঙিয়ে নিয়ে গেছে, এই সেই। এছাড়া তো এরকম অবাক হয়ে যাওয়ার মতন কোনো জিনিস তুই দেখাস নাই। আর কিছু জিনিস নেওয়াইছিস সেটা তুই ব্যবসা করবি, যে তোর বিজনেসের জন্য বিজনেস খুলবি, ইয়ে করবি, এই জিনিসগুলো পরে দেখাবি। বিছানার চাদর টাদর বা কাঁথা টাথা এটা সেটা কি না কি নিয়ে গেছিস, শাল টাল কি শাড়ি টাড়ি বা থ্রি পিস টি পিস যাই হোক না কেন, যেটা দেখাস নাই এটা আর আপাতত বললাম না। তো এখানে এক্সেপশনাল বা অবাক হয়ে যাওয়ার মতন কোনো জিনিস তো আমাদেরকে দেখাইতে পারিস নাই। আর এই যে মানে সব জিনিস সোজা কথা যেহেতু তোর না, ফটকার বাচ্চা, আচ্ছা, জুতাটা এটা কেন খুলতেছি না, মানে আমি দোকানদারের সাথে কন্ডিশনে জুতাটা নিয়েছি যে এটা যদি আমার ছোট্ট সোনা মানে হৃদার পায়ে না লাগে আমি যেন ছোট বা বড় নিয়ে যেতে পারি, এই জন্য খুলতেছি না, ঠিক আছে? এভাবেই আমি পিটাই। ওই মাগির বাচ্চা, এই ব্যবসা মাগি, ভণ্ড মাগি, বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি, আর দুষ্টামি করবি, আরো চিটারি করবি, ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি। আমি জানি যতই তো করে দুলাই করি, এমনি এমনি মানে তোদের তলদেশ দিয়ে ব্ল্যাক হোল দিয়ে এক কলা বা সান্দায় দেই, তোদেরকে যত চাপা চুপার মধ্যে যত জুতা দিয়ে বাইরে, তোদের লজ্জা শরম হবে না। কারণ তোদের মা বা মানে তোদেরকে জন্তু জানোয়ারের সাথে বা লুচ্চা লম্পট লাফাঙ্গাদের সাথে অবৈধভাবে মেলামেশা করার ফলে তোদের দুইটা ভাই বোনকে জন্ম দিছে, ঠিক আছে? এই জন্য তোরা এতটা নির্লজ্জ বেহায়া হয়েছিস। নাহলে তোকে এইভাবে বলার পরে যে এত বিগত কিছু ভিডিওতে তোকে বললাম যে তুই যদি এইসব ফটকামি ফাতরামি করিস তাহলে তুই প্রমাণ করে দিয়ে যাবি যে তোর মধ্যে মানে জামাইয়ের মধ্যে, ভাইয়ের মধ্যে, বাপের মধ্যে কোনো পার্থক্য নাই। তোরা যে কারোর সাথে বিছানায় যাইতে পারিস, তোরা যে কারোর সাথে অপকর্মে লিপ্ত হইতে পারিস, ইন্টিমেট হইতে পারিস। মানে তোদের মানে বাত্তি নিবাইলে কে ভাই, কে বাপ, কে জামাই, এগুলোর মানে কোনো পার্থক্য থাকে না, সব ভুলে যাস। ফকিন্নির বাচ্চারা, নির্লজ্জ বেহায়ের বাচ্চারা, আর কিভাবে তোদেরকে অপমান করব। আমাকে একটু বলে দিয়ে যা যে এইভাবে অপমান অপদস্থ করলে তোদের একটু লাজ লজ্জা হবে, একটু কয়াত হয়ে যাচ্ছেন। তো কথা বলতে বলতে তোদেরকে ধুলাই করতে করতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেল, তাই আজকে আর ভিডিওটা লম্বা না করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আজকে চলে যা। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।